আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে খুবই লোভনীয় একটা পিঠার রেসিপি নিয়ে। এই গোলাপ ফুল পিঠার রেসিপিটা তোমরা বাসায় অল্প সময়ে ঝটপট কিভাবে বানিয়ে নিতে পারবে সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। উপরে মুচমুচে ভিতরে রসে ভরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো কথা না বাড়িয়ে এই গোলাপ ফুল পিঠার রেসিপিটা কিভাবে বানালাম সেইটা তোমাদের দেখিয়ে দেই। আমি এইখানে এক কাপ সুজি নিয়েছি আর নিয়েছি দুই কাপ ময়দা। এদিকে কড়াইতে হাফ কেজি দুধ দিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সুজি আর ময়দাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই রকম করে লাড়িয়ে দুধের সাথে ভালো মিক্সড করে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। তো আমি হাতের মধ্যে এই রকম করে ঘি নিয়ে ভালো করে এটাকে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে যেন কোনোভাবে কোনো দিক দিয়ে না ফেটে যায়। এখন আমি অল্প একটু এই রকম করে লেচি কেটে নেব, নিয়ে ভালো করে হাত দিয়ে এই রকম করে একটা রুটি করে নেব। রুটিটা বেশি পাতলাও করব না, আবার বেশি মোটাও করব না। এইরকম করে ভালো করে রুটিটা বেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি এই রকম করে রুটিটা বেলে এখন এটার সাহায্যে আমি সবগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে নেব। তোমরা চাইলে বোতলের মুখা দিয়েও করতে পারো। আমি এইটা দিয়ে এই রকম করে সবগুলো করে নেব। তোমাদের আমি কয়টা দেখিয়ে দিলাম। দেখো এই রকম সাইজের করে নেবে, তোমরা চাইলে বড় বড় করতে পারো। আমি এই রকম ছোট ছোট করে সবগুলো কেটে নিয়েছি। দেখো এখন একটু আট গুঁড়ি নিয়ে এইরকমভাবে একটার পর একটা দিয়ে দেব। ভালো করে এই রকম করে লাগিয়ে নেব। ভালো করে না লাগিয়ে নিলে কিন্তু ভাজার সময় পিঠাগুলো খুলে যাবে। নিয়ে এই রকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই রকম করে ফুলগুলো আমি বানিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, হয়ে গেল আমার একটা গোলাপ ফুল পিঠা বানানো। আমি তোমাদের আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই রকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই রকম করে বানিয়ে নেব। আর গোলাপের পাপড়িগুলো একটু এই রকম করে হাত দিয়ে ছড়িয়ে দেব। একদম সহজ একটা রেসিপি তোমাদের আজকে দেখালাম, না পারার কোনো কিছু নেই, তোমরা একটু চেষ্টা করলেই পারবে। অল্প সময়েই তোমরা এটা বাসায় বানিয়ে নিতে পারবে। তো আমি এক এক করে সব পিঠাগুলো এই রকম বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম গোলাপের মতো। আর এদিকে কড়াইতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, শিরাটা বানিয়ে নেব। এক কাপ চিনির মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দুই দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো বাদামি রং করে ভেজে নেব। তোমরা পিঠাটা দিয়েই এটা লাড়া দিও না, না হয় পিঠাটা ভেঙে যাবে। আর এদিকে শিরাটাও প্রায় রেডি হয়ে গেছে। দেখো, এটা বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, মিডিয়াম করে রাখবো শিরাটা। এটাকে ভালো করে লাড়িয়ে নিচ্ছি। তো আমার শিরাটা রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি ভালো করে এই রকম করে ভেজে নিয়েছি। দেখো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে ফেলবো। উঠিয়ে একটু ঠান্ডা করে আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো এই রকম করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন শিরায় এইগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে এক ঘন্টার মতো এটা রেখে দেব। এক ঘন্টা পর তোমাদের ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। একদম শিরাগুলো শুকিয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই। চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।